প্রাইম জলপাইগুড়ি নিবেদিত জলপাইগুড়ি দুর্গাপূজা পরিক্রমা 2025। পূজা পরিক্রমা করতে করতে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ি নতুন পাড়ায়। জলপাইগুড়ি নতুন পাড়া আদি সর্বজনীন দুর্গাপূজা পূজা কমিটির একদম সামনে। তো চলুন আজকে আমরা ভিতরে গিয়ে দেখে নিই কী কী চমক আজকে আপনাদের জন্য অপেক্ষা করছে। তো এই মুহূর্তে আমরা জলপাইগুড়ি নতুন পাড়া আদি সার্বজনীন দুর্গাপূজার যে পুজো মণ্ডপ তার ভেতরে প্রবেশ করতে চলছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন কি ভীষণ ক্রাউড এখানে রয়েছে। প্রচুর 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 জনতা প্রত্যেক বছর এখানে আসেন। এখানে একটা আলাদাই থিম থাকে প্রত্যেক বছর, এবছরও রয়েছে। আর সেই থিম কি সেটাই জানার জন্য এই মুহূর্তে আমি ভেতরে চলে আসছি। ভেতরে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে সুন্দরবনের থিম নিয়ে সম্ভবত এই মণ্ডপটি সজ্জা করা হয়েছে। প্রত্যেক বছর জলপাইগুড়ি নতুনপাড়া আদি সর্বজনীন পুজো কমিটি আলাদা কিছু করে দেখানোর চেষ্টা করে এবং তারা সফলও হয়। এবছরও সেরকমই কিন্তু কিছু তুলে ধরতে চেয়েছে। আর এবছরে আমরা যেটা আমাদের চোখের সামনে ফুটে উঠছে সেটা হলো তাদের থিম এবার রয়েছে সুন্দরবন। সুন্দরবনে নানান যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমরা মণ্ডপে দেখতে পাচ্ছি। নমস্কার দিদি, কোথা থেকে এসেছেন?
আমি জলপাইগুড়ির মেয়ে, জলপাইগুড়ি থেকে এসেছি।
তো এটা কি প্রথম প্যান্ডেল ঘুরছেন না এর আগে ঘুরেছেন, ঘোরা হয়ে গেছে?
না না, আগেও ঘুরেছি, পরশু দিন থেকেই ঘুরছি, অল্প অল্প করে দুটো তিনটে করে সব ঠাকুর দেখছি।
এই জলপাইগুড়ি নতুনপাড়া আদি সর্বজনীন পুজো কমিটির যে পুজো, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগলো। আমি তো জাস্ট ঢুকলাম, কিন্তু ভীষণ ইনোভেটিভ। আমি তো জলপাইগুড়ির বেশ অনেক কয়টা পুজো দেখেছি, সবগুলোই খুব ভালো, কিন্তু এটা একদম অন্যরকম লাগলো।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা আমাদের সাথে পেয়ে গেছি এখানকার কর্মকর্তাদের। তো চলুন তাদের থেকে জেনে নিই এবারে তাদের থিম কী ছিল আর কত বাজেট রয়েছে তাদের এবারের পুজোতে। দাদা, এবারে আমি যেটা দেখতে পাচ্ছি কিছুটা তো আইডিয়া করতে পারছি যে সুন্দরবনকে বেস করে আপনারা আপনাদের মণ্ডপ সজ্জা করেছেন, তো আপনি যদি কিছু বিস্তারিতভাবে বলেন।
হ্যাঁ, আমরা এবারে ভাবনা আমাদের হচ্ছে সুন্দরবন। সুন্দরবনটা আমাদের মৌচাক নিয়ে আমাদের এটা করা হয়েছে, যেখানে যে মৌমাছি যে এদের ওখানকার যে মানে লোক আছে এরা জীবনযাপন করে মৌ ইসে দিয়ে। তারপরে আমরা এটা পাশে নৌকা দিয়ে মাছ ধরে ওরা যে চাষ ইসে করে নদীতে যায়, সেটাও আমরা সামনে তুলে ধরেছি। এ নিয়েই আমাদের থিমটা করা হয়েছে।
এবারে এই যে আপনারা মণ্ডপ সজ্জা, দেবী মূর্তি, খুব সুন্দর দেবী মূর্তি প্রত্যেকবারই হয়, এবারও দেখতে পাচ্ছি যে খুব সুন্দর দেবী মূর্তি। এই মূর্তি আপনারা কোথা থেকে এনেছেন মৃৎশিল্পীকে?
এই গোমস্তাপাড়া কৃষ্ণপাল। আমরা এবার মানে বিশ্ব বাংলায় প্রথম হয়েছি এবার আমাদের ঠাকুরটা।
আর আপনাদের পুজোর বাজেট কত এবার?
বাজেট 15 লাখ টাকা।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
এবার আপনাদের সামনে যেটা চলে আসছে সেটা হলো জলপাইগুড়ি নতুনপাড়া আদি সার্বজনীন পুজো কমিটির পুজো মণ্ডপের দুর্গা প্রতিমা। প্রত্যেকবার এখানকার দুর্গা প্রতিমা আলাদাই কিছু থাকে, এবছরও রয়েছে। খুব সুন্দর একচালার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যেও দুর্গা প্রতিমাটি কিন্তু অসাধারণ সুন্দর। তার পাশে যেটা রাখা রয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিশ্ব বাংলা শারদ সম্মান 2025, জলপাইগুড়ি নতুনপাড়া আদি সার্বজনীন পূজা কমিটি। এবার এটা হচ্ছে বিজয়ী, গর্বিত বিজয়ী বিশ্ব বাংলা শারদ সম্মানের। এতক্ষণ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম জলপাইগুড়ি নতুনপাড়া আদি সার্বজনীন পূজা কমিটির পূজা মণ্ডপের নানান দৃশ্য এবং প্রতিমা। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, প্রাইম জলপাইগুড়ি, সবার আগে সবার কাছে।